অসুস্থ রাজ্যপাল ভর্তি হাসপাতালে অসুস্থ রাজ্যপাল সিভি আনন্দ বোস হার্টে ব্লকেজ পাওয়া গিয়েছে তার তাকে কমান্ড হাসপাতালে ভর্তি করা হয়েছে সেখান থেকে রাজ্যপালকে অ্যাপোলোয় স্থানান্তরিত করা হতে পারে বলে সূত্রের খবর তার বাইপাস সার্জারিও হতে পারে বলে খবর মিলেছে রাজ্যপালকে দেখতে হাসপাতালে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়

তো বিদ্যাকুরে যাচ্ছে প্রোগ্রাম আছে আজকে কালকে কালকে প্রোগ্রাম করে আবার ফিরে আসছি সবাই ভালো থাকলে দেরি হয়ে গেছে